নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করছি। আর আজকে সোমবার, আজকে একটু যাচ্ছি মালদা বরের কাছে। তো Rushi কে নিয়ে যাচ্ছি, Rushi কে নিয়ে আমার ট্রেন জার্নি, সেই জার্নিটাই তোমাদের কাছে শেয়ার করব। তো Rushi ট্রেনে যেতে খুবই ভালোবাসে, কয়েকদিন ধরে বলছে ও বাবার কাছে যাবে আর ট্রেনে যাবে, ট্রেনে খুব মজা করতে করতে যাবে। তো চলো দেখি আজকে Rushi ট্রেনে কতটা মজা করে, তোমাদের কাছে শেয়ার করব। আর Rushi কে নিয়ে যেহেতু একাই যাচ্ছি, তো একটু তো টেনশন কাজ করে, তবু ঠিক আছে, যেহেতু কয়েকবার গেছি, অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চললাম আবার Rushi কে নিয়ে একা মালদায়। তো ট্রেনে উঠেও পড়েছি, যাচ্ছি তিস্তা তোর্সা ট্রেনে। তো যেহেতু একটা থেকে সোয়া একটার মধ্যে ট্রেনটা ছেড়ে দেয়, তো আমরা ট্রেনে উঠে পড়েছি। আর আমাদের এই যে সিটে বসে পড়েছি, অলরেডি ফাঁকা, এখনও পর্যন্ত আলিপুরদুয়ারে কেউ ওঠেনি আমাদের বগিতে, মানে যেই কূপটাতে আছি একটু ফাঁকা। আর Rushi র জন্য সবসময় কোথাও গেলে আমি একটা খেলনা নেওয়ার চেষ্টা করি, যাতে ওকে একটু খেলনা দিয়ে ভুলিয়ে রাখা যায়। আর স্টেশনে আসতে আসতেই কিন্তু ওর মানে কোথাও গেলে স্টেশনে আসলে যেন ওর খিদেটা একটু বেশি পায়, তাই স্টেশনে এসেই একটা চিপসের প্যাকেট নেওয়া হয়েছে ওর বায়নাতেই। তো সেটা ওকে এখন দিয়ে ও একটু খাচ্ছে, ট্রেন তো ছেড়ে দিয়েছে। তো সেই চিপসের প্যাকেট শেষ করতে না করতেই চলে আসলো এই যে এখন যেটা দেখছো খাচ্ছে, এটা কিন্তু দই আইসক্রিম না, আর ও কিন্তু নিয়েছে আইসক্রিমের লোভেই। তো দেখেই খুব বায়না। তো এটাই হচ্ছে Rushi কে নিয়ে কোথাও গেলে একটা কি বলবো, প্রচুর বায়না করে, যা দেখবে সেটাই চায়। তো বাচ্চাদের যদিও এটাই স্বভাব, যেটা দেখবে সেটাই বায়না করে। তো Rushi ছোটোবেলা থেকে একটু ওর বায়নাটা বেশি, তো যাই হোক চেষ্টা করে যতটা সম্ভব ওর বায়নাগুলো পূরণ করার। তো দই খাওয়া হয়ে গেল অলরেডি। কুচবিহার আমরা এখনও পৌঁছাইনি। আলিপুর থেকে ট্রেন ছাড়ার সাথে সাথে একটা চিপস আর একটা দই, দইয়ের বাটি ওর খাওয়া এখনও পর্যন্ত শেষ হলো। এখনও পর্যন্ত পুরো জার্নিটা বাকি, দেখা যাক। তো ওগুলো খেয়ে আমরা এখন মোটামুটি এনজেপির কাছাকাছি চলে এসেছি। তো ভাবলাম একটু খাইয়ে দিই, কারণ বাড়ি থেকে ও না খেয়ে এসছে অনেকটাই। তো সেজন্য বাড়ি থেকে মা যে খাবারগুলো দিয়ে দিয়েছে বাটিতে করে, টিফিন বাটিতে করে, তো সেগুলো একটু বের করে ওকে খাইয়ে দিলাম। খেয়ে ও এখন একটু মোবাইল দেখছে। তারপরে তো আমাদের জার্নি শুরু, ট্রেন এখনও এনজেপি ঢোকেনি। তো খুব এনজয় করতে করতেই যাচ্ছে, খুব খুশি।
আমি দুষ্টামি করি না, তুমি দুষ্টামি করছো। ওই জন্য এই বৃষ্টি
পৌঁছালাম জলপাইগুড়ি রোডের কাছাকাছি। ওকে খাইয়ে দিয়ে ও এখন খেলছে আপন মনে, খুব আনন্দ করছে। আর যাকে দেখছে, যেই দেখছে সমানে বলে যাচ্ছে আমরা বাবার কাছে যাচ্ছি। ইভেন ও ট্রেনকেও ডেকে ডেকে বলছে, যখনই একটা ট্রেন পাস হচ্ছে ওই ট্রেন আমরা বাবার কাছে যাচ্ছি। তো এই যে চারপাশে চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য, আমরা যেহেতু জলপাইগুড়ি পেরিয়ে গেছি, আর জলপাইগুড়ি পেরিয়ে যাওয়ার পরেই তো এই বাগানগুলো শুরু হয়। আর যথারীতি বাড়ির কাছাকাছি যেহেতু আসলাম তাই বাড়িটাকে এনজয় করছি। বাগানগুলো দেখতে খুব ভালো লাগছে, চারপাশে সবুজ। আর আমি জানালার পাশে বসে বাইরেটা বাইরের দৃশ্য দেখে দেখে যাচ্ছি। আর Rushi তো ভেতরে ভীষণই আনন্দ করছে। ও যে যে খেলনাগুলো ডাম্বো নিয়ে এসেছে সেটা দিয়ে খেলছে। আর সবথেকে বড় কথা আপন মনে খেলছে, আপন মনে ও নিজের মনে আনন্দ করছে। আর এতটাই খুশি যে ও বাবার কাছে যাচ্ছে। সবসময় বলছে যে আমি বাবার কাছে যাচ্ছি, এই যে ট্রেনটা যাচ্ছে, এই ট্রেনগুলো দেখেও বলে এই ট্রেন দাঁড়া দাঁড়া, আমি কিন্তু বাবার কাছে যাচ্ছি। ট্রেন যেহেতু এখনও এনজেপি স্টেশনে ঢোকেনি, তাই সামনে দুটো সিটই আমাদের ফাঁকা। আর সেই ফাঁকা সুযোগে Rushi র আনন্দ, একবার এ সিট একবার ও সিট, সমানে লাফাঝাপা করেই যাচ্ছে। আর খুব খুশি, সত্যি কথা ওর এই এই স্বতঃস্ফূর্ত এত খুশি, মানে সেটা না দেখলে বলার না।
দেখা মা আয়াবে।
তো খুব খুশি। আর সমানে আমাকে বাইরের দিকে এই যে বলছে, কি কি বলছে, এই যে ট্রেনের সাথে কথা বলছে, বাইরে যেটাই দেখছে তার সাথে কথা বলছে।
মাথা কিচ্ছে।
তো এভাবে আনন্দ করতে করতেই অনেকটা সময় পেরিয়ে গেল।
মা, দিদি কোথায়? দিদিটা, ও মা, দিদি কোথায় বা দিদি?
দিদি বাড়িতে।
আমি বাবাই মাইদা এবার যাচ্ছি যে।
হুম।
মামা, ডান ছেড়ে দিও, ডান ছেড়ে দিও মা। মামা, ডান ছেড়ে
তো ঘড়িতে এখন তিনটে, আমাদের ট্রেন এখন ঢুকছে এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশনে খুব কাছাকাছি চলে এসছি আমরা। এতক্ষণ Rushi যতটা আনন্দ করলো, তো স্টেশন এনজিপির পরে কিন্তু ওর আনন্দতে একটু হলেও ভাটা পড়েছে, কারণ যেহেতু সামনে দুটো সিটেই এনজিপি থেকে লোক উঠেছে, তো দুটো দুটো সিটে বুক হয়ে গেছে, ফলে একটু হলেও ও মানুষজন দেখলে বাচ্চারা এমনিতে একটু ভয় পায় বা একটু লজ্জাবোধ কাজ করে, তো Rushi র ক্ষেত্রেও তাই। তো এনজেপি স্টেশনে যেহেতু সামনে দুটো সিটে লোক এসেছে, তো Rushi একটু মানে একটু হলেও ও এতক্ষণ যে ফাঁকা ট্রেনে বা ফাঁকা যেহেতু দুটো সিটে লোক ছিল না, ফাঁকা ছিল, যে আনন্দটা করেছিল, তো এনজেপির পরে একটু হলেও একটু ফাটা পড়লো। তো যাই হোক, তবুও কিন্তু বেশ আনন্দ করতে করতেই গেল।
মা বন্ধ করে
তো তখনও এই যে আনন্দ করেই যাচ্ছে।
খুব ভয় লাগছে।
তো এই
মা খেলে কি আমার খাওয়া দাওয়া করি? সত্যি খাওয়া দাওয়া
তো যেটা বলছিলাম, এইবার মেয়ে একটু হলেও কাবু হয়েছে। এই যে সামনের সিটে যেহেতু লোক এসছে, এইবার জানলার পাশে বসে চুপটি করে বাইরের দৃশ্যটা দেখছে আর একটু শান্ত হয়েছে চুপ করে। এতক্ষণ তো ওকে আমি কন্ট্রোল করতেই পারছিলাম না, একবার এ সিট একবার ও সিট। তো এখন যেহেতু সামনের সিটে লোক আছে, তো তাই একটু চুপটি করে বসে বাইরেটা দেখছে।
খেতে দাও আমাকে, ডনি খেতে দাও।
তবে সেটা সাময়িক সময়ের জন্য, অল্প সময়ের জন্য। তারপরে কিন্তু আবার শুরু হয়ে যায় ওর চঞ্চলামি। তো আমাদের ট্রেন আমার এই যে এনজেপি স্টেশন থেকে ছেড়ে দিল। তারপর থেকে কিছুটা সময় জানালার পাশে বসে বাইরেটা একটু দেখলো, তারপর মোটামুটি আধা ঘন্টার মতো চুপ ছিল। তারপর থেকে আবার একটু হলেও শুরু হলো ওর দুষ্টুমি।
আমি আমি ডিম খাবো মা,
কী খাবে?
ডিম খাবো,
আচ্ছা আসো।
সত্যি ডিম খাবো। মা খিদে পেয়েছে, আর ডিম খাবো। ও মা, মা আমি মা।
ডিম, ঝালমুড়ি, ঠান্ডা পানি যা দেখবে তাই তার চাই। তো ট্রেনে যেটাই উঠছে সেটাই বায়না করছে খাওয়ার। তো বায়নাতে একটু ঝালমুড়ি কিনে দিলাম, তো এখন বসে বসে ঝালমুড়ি খাচ্ছে। আর এই সময় বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর, যেহেতু সানসেট হচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। তো দেখতে দেখতে বেশ অনেকটা সময় পেরিয়ে গেল আর অনেকটা মালদার কাছাকাছি চলে এসেছি। একটু পরে নামবো, তার জন্য ওকে একটু জুতো টুতো পরিয়ে এই ব্যাগপত্র বের করে রেডি হয়ে আছি। আর মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই নেমে পড়ব। তো চলে এসেছি মালদা স্টেশন, আর ওর বাবা নিতে এসেছে, তো নেমেও পড়লাম। এখন স্টেশন থেকে বেরিয়ে টোটোতে করে আমরা যাব। তো চলো জার্নিটা Rushi কে নিয়ে আমার একা ট্রেন জার্নিটা একটু তুলে রাখলাম ব্লগের মাধ্যমে, তোমাদের কাছে শেয়ার করলাম। ভবিষ্যতে আমিও দেখব, Rushi বড় হয়ে দেখবে তার এই ছোটোবেলার ট্রেন জার্নি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আর একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।